কিন্তু এটা আপনাদেরকে বলে দিয়ে যায়, এই ভারতবর্ষে ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। কারো বাপের ক্ষমতা নাই ইসলামকে মিটিয়ে দিতে পারে। একটু হাতটা তুলে দিয়ে সকলেই বলুন ইনশাল্লাহ। একটু তুলে বলুন ইনশাল্লাহ। ইসলামের মালিককে একটু জড়িয়ে বলুন। কোরআন বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একটাই ধর্ম মানিনিত, সেটা হলো ইসলাম। এ বাবা, আজকে কোরআনকে মিটিয়ে দেব বলে, কিন্তু শুনেলেন কোরআনের মালিককে? একটু চিলিয়ে বলুন। কোরআনের মালিক আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, আমি কিভাবে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজকে আমি বলবো কোন মুসলমানেরা, এই ভারতবর্ষে দরদি ইংরেজের আমলে ভারত যখন স্বাধীন হয়েছিল না, ভারত স্বাধীন হওয়ার আগে যখন ইংরেজ চেয়েছিল ভারতবর্ষে মুসলমানদের মেন কেতাব হলো কোরআন, এ কোরআনকে মিটিয়ে দিতে হবে বাবা। কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য যখন বেদ বেরিয়ে মাদ্রাসায় এসে বলে, ওগো এ মাদ্রাসার সেক্রেটারি সভাপতি কারা, এ মাদ্রাসার হেড মুদারেস কারা? বলে আমরা কেন, কি হয়েছে বলবেন? বলে আপনাদের কোরআন গালা পুরনো হয়ে গেছে, আমরা নতুন করে ব্যান্ডিং করে আবার আপনাদেরকে কোরআনটা উপহার দেব। সেই দিন বলেছিল, রে বেঈমান, মুসলমানের কোরআন কাগজের কোরআন লবি, ওইটাকে কেন আলমারিতে পালা দিয়ে নিয়ে চলে যা। কিন্তু বেঈমান শুনেলে এ কোরআন মুসলমানদের মাদ্রাসাতে কোরআনের মেশিন আছে। আগো কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন, আছে না? ইংরেজ বলল কোরআনের আবার মেশিন হয় নাকি? হ্যাঁ, বলে দেখবে দেখবে যখন বলা ডাক দিয়ে বলে আব্দুল জব্বার, আইরে বেটা, এক থেকে নিয়ে দশ পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। এক থেকে নিয়ে দশ পারা শুনিয়ে দিল। বলে আব্দুল জব্বার চলে তুই দশ থেকে কুড়ি পারা শুনিয়ে দে রে বেটা। ও শুনিয়ে দিয়ে চলে গেল। বলে আব্দুল জব্বার কুড়ি থেকে তিরিশ শুনিয়ে দে। Goat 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 করে যখন শুনিয়ে দিল বাবা, ইংরেজ বলে সর্বনাশ, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। আজ আমি আপনাদেরকে বলবো দুনিয়ার মুসলমান গো, বেঈমানরা যে নতুন উপকারে যে কোনো কায়দা কৌশলে যেইভাবে হোক আজকে মুসলমানদের কোরআনকে শেষ করে দেবে বলেছে, কিন্তু আমি বলবো বাপ, বেঈমান যতই চেষ্টা করুক না কেন এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না। জোরে বলুন যাবে? জোরে বলুন যাবে? আজকে আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা কোরআনকে মান দিই, কোরআনের মর্যাদা আরো বাড়াই, কোরআনের সম্মানটাকে যত বাড়িয়ে দেব আল্লাহ আপনার আমার দুনিয়াতে সম্মান বাড়িয়ে দেবে, আল্লাহ আপনাকে আমাকে কবরেতে সম্মান দিবে। বা আজকে কোরআনের কত মজা আজকে আপনাদেরকে বলি শুনে নিন। ইংল্যান্ডের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল বাপ, যত ধর্মগ্রন্থ ছিল প্রত্যেকটা ধর্মগ্রন্থকে ডাকা হয়েছিল আর বলা হয়েছিল আজকে তোমাদের সামনে জাজমেন্ট থাকবে, আর ওই জাজমেন্টের সামনে প্রতিটি ধর্মের কেতাব শোনানো হবে। দশ মিনিট করে টাইম প্রত্যেকটা ধর্মগ্রন্থ শোনার জন্য, আর একজনকে জাজমেন্ট বানিয়ে দিলেন বাবা। জাজমেন্ট বুঝেন তো আপনারা? এ বাবা বুঝেন না আপনারা? কাকে যা এ বাবা যে পরীক্ষা নিবে সে হিসাব নাম্বার দিবে। জাজমেন্ট তৈরি করা হলো, প্রতিটি ধর্মের প্রত্যেকটা মানুষকে বলা হলো তুমি শুরু করো, তুমি শুরু করো। দশ মিনিট হয়ে যায় আর লাল বুতামে টিপ পড়ে যায়। শেষ এবার কোরআনের প্রতিযোগিতা, এবার মুসলমানদের কোরআন শোনা হবে। দশ মিনিট ডাকা হলো কাকে? বিশ্বকারী, যার নাম হলো কারি আব্দুল বাসির, মিশরের, তাকে ডাকা হলো। তিনি এলেন, এই ওই করতে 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 দু মিনিট শেষ। থাকলো ক মিনিট? ক মিনিট? আট মিনিট। মুসলমানরা বলছি করছে কি রে, দশ মিনিট টাইমই তো পাইতারা করতে করতে দু মিনিট চলে গেল রে, একে কি করতে লিখেছিস? আর অন্য কেউ নাই? হ্যাঁ, সরা এখান থেকে। আর এক করতে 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 বাবা তিন মিনিট শেষ।
যে তো ভারী বিপাইদা ফেলে দিল আমাদেরকে, আজকে তো অধেরই জয়লাভ হয়ে যাবে, এ তো মুসলমানের অস্তিত্ব থাকবে না। এ বাবা কারি বাসি দেবে লাইনে বসতে আর এক মিনিট চলে গেল। হ্যাঁ থাকলো ক মিনিট? ক মিনিট? ছয়। মুসলমানদের মাথায় হাত বলে, আল্লাহ তুমি ইজ্জতের মালিক খোদা, এ তো চার মিনিট খেয়ে নিল, এ ছ মিনিটের কি বলবে? আল্লাহ আকবার। কারি আব্দুল বাসিরকে বলা হলো তুমি শুরু করো তোমার আল্লাহর কোরআন, তোমার ধর্মগ্রন্থ তুমি শুরু করো। যখন বলা যে সূরাটা কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আল্লাহ তিনি নিজেই পড়বেন, নিজেই তিনি পড়বেন, সেই সূরাটা কারি আব্দুল বাসিরকে বলা হলো, ও কারি আব্দুল বাসির, তুমি তোমার ধর্মগ্রন্থ তুমি শুনিয়ে দাও, শুনিয়ে দাও। যখন বলা বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, এক এক করে যত পড়ে যাই বাবা, জানবেন যিনি ছিলেন তিনি শুনতে শুনতে আধা ঘন্টা পার হয়ে গেল। সমস্ত ধর্মের মানুষ জাজম্যানকে ঠুকা দেয়, বলে জাজমেন সাহেব আমাদের দশ মিনিটের মধ্যে বোতামে টিপ পড়ে গেল। আজকে মুসলমানদের ধর্মগ্রন্থ শুনতে শুনতে আধ ঘন্টা হয়ে যায়, কোনো খবর হলো না। এক ঘন্টা পার হয়ে গেল, কোনো রকমের কোনো খবর যখন হলো না। এক ঘন্টা পঁচিশ মিনিট হয়ে গেল। জাজমেন চট করে চেতন পেয়ে দেখছেন এক ঘন্টা পঁচিশ। সমস্ত ধর্মের মানুষ ডাক দিয়ে বলল, শোনো, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে, আপনাকে বিচার করা হবে, আপনাকে কৈফিয়ত দিতে হবে। প্রত্যেকটা ধর্মের গ্রন্থ যত ছিল দশ মিনিট করে সময়, আর মুসলমানদের এক ঘন্টা পঁচিশ মিনিট হয়ে গেল, তারপরও আপনার কোনো খবর নাই। সেই দিন ইংল্যান্ডের মাটিতে জাজমেন ডাক দিয়ে বলেছিল, গো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ শোনে না, তোমাদের কেতাবগুলা দশ মিনিট শোনার পরে এগারো মিনিট পর আর ভালো লাগেনি, কিন্তু এই কেতাব এমন একটা কেতাব শুনতে শুনতে কখন জ্ঞান হারিয়ে গেছে আমার, আমি নিজেও ঘড়ির দিকে টাইম দেখতে পারি নাই, এর জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এ কোরআনের এত মজা, এ কোরআনের এত দাম, আজকে আমি আপনাদেরকে বলবো বাপ, গোটা পৃথিবীর বেঈমানরা চাইছে ইসলাম ধুবে না, মুসলমান ধুবে না, কোরআনকে ধুবে না, কিন্তু আমি বলবো বেঈমান তোরা কেন করে শোনেলে, এই কোরআন মুসলমানদের বুকে যতদিন আছে পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা না মুসলমানদেরকে শেষ করে দিতে পারে। একবার হাতটা উঁচু করে আল্লাহকে দেখিয়ে বলুন ইনশাআল্লাহ।
এবার এ কোরআন যতদিন মুসলমানদের আছে, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই মুসলমানকে শেষ করে দিতে পারে। কিন্তু এর মধ্যে অনেকেই হাতটা তুলল না বাপ। কেন? এ মনে মনে করছে যে তুললে বিপদ। এ বাবা, এ মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু মৌলবি দেখতে না পাইলে তো কি হলো? যেটা যে কেউ দেখে না সেটা দেখে কে? জোরে বলুন। যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি।